তাহলে এটা অনেক বড় একটা বিষয় বুঝতে পারা, কারণ জগৎটাই চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তিত জগতের সাথে ওরা কতটুকু খাপ খাওয়াতে পারতেছে আর আমরা কতটুকু খাপ খাওয়াতে পারতেছি, এই জিনিসটা কম্পেয়ার করার জন্য হলেও ওদের জগৎটা সম্পর্কে আমাদের, ওদের চিন্তা চেতনা সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত এবং তার সাথে আমাদের জগৎ, আমাদের চিন্তা চেতনাকে মিল করে দেখা উচিত আসলে কোনটা রাইট কোনটা রং, তারা সঠিক পথে আছে না আমরা সঠিক পথে আছি, আমরা রং পথে আছি না তারা রাইট পথে আছে। দর্শক মণ্ডলী, মনে রাখবেন, আমাদের টাইমে আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু পুরা পৃথিবীটাই অ্যানালগ ছিল। যোগাযোগের ব্যবস্থা কিন্তু তখন চিঠিপত্র লেনদেন, টেলিগ্রাম অ্যাট বেস্ট। বহির্বিশ্ব তো দূরের কথা, দেশের অভ্যন্তরের কোনো খবর পেতে হলেও পাঁচ সাত দিন লেগে যেত। আর বর্তমান জগৎটা কিন্তু এমন, মুহূর্তের মধ্যে আপনি যে বাংলাদেশে আছেন আর একজন যে আমেরিকায় আছে, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমেরিকাতে যেটা এই মাত্র ঘটতেছে, আমরা সেই তখনই আমরা তথা আমাদের ছেলেমেয়েরা সেই বিষয়গুলো জানতে পারতেছে। অর্থাৎ এখন আর মানুষের মানুষের মধ্যে কোনো দূরত্ব নেই, সমাজে সমাজের মধ্যে কোনো দূরত্ব নেই, দেশে দেশের মধ্যে কোনো দূরত্ব নেই। কাজে এখনকার ছেলে মেয়েদের বেড়ে ওঠা আর আমাদের টাইমের সময় ওই টাইমে আমাদের বেড়ে ওঠাটা কি এক ছিল? দর্শক মণ্ডলী, একটু ভালোভাবে চিন্তা করুন। ওরা